আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে হইলো কারেন্ট দেওয়া, কারেন্ট দিতাম।
তামাকুম বণিক সমিতির উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী ও মিলাদুন নবী মাহফিলের, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের, আজকেই আপনারা জানেন, আজকে রাত্রেই একটি খুব সুন্দর একটি আমরা মাহফিল করতে যাচ্ছি। উক্ত মাহফিলে আমরা কিছু বিশেষ আকর্ষণ রয়েছে, তার মধ্যে আমাদের মাগরিবের পর থেকে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হবে। দুইটি শিল্পী গোষ্ঠী অংশগ্রহণ করবে, আমাদের চট্টগ্রামের পারাবাত এবং আমাদের কান্ডারি শিল্পী গোষ্ঠী। দুটি শিল্পী গোষ্ঠী আপনাদের সামনে ওনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করবেন। এর বাইরে আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত আমাদের ধর্মীয় উপদেষ্টা, আমার সাতকানিয়ার কৃতি সন্তান মাওলানা ডাক্তার আ ফ ম খালিদ হোসেন সাহেব, উনি উপস্থিত হওয়ার সম্মতি জ্ঞাপন করেছেন। এবং আরও উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সদ্য মেয়র, জননন্দিত নেতা ডাক্তার সাদাত হোসেন সাহেব, সংবর্ধিত অতিথি আজকের আমাদের প্রোগ্রামের। এবং আরও উপস্থিত থাকবেন সাতকানিয়া লোহাগাড়ার মাটি ও মানুষের নেতা, চট্টগ্রাম মহানগরের সম্মানিত আমির, সাতকানিয়া লোহাগাড়ার সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় জনাব শাহজাহান চৌধুরী সাহেব এবং এমন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মৌলানা ফখরুদ্দিন আহমদ, আরও উপস্থিত থাকবেন বক্তা হিসেবে মৌলানা মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার, আরও উপস্থিত থাকবেন মৌলানা মোহাম্মদ মোহসেন আল হোসাইনী সাহেব। এবং আজকের অনুষ্ঠানের সময় সভাপতিত্ব করবেন তামাকুম বণিক সমিতির সুযোগ্য সভাপতি আমাদের সকলের প্রিয় সরোয়ার কামাল ভাই এবং সঞ্চালনায় থাকবেন তামাকুম বণিক সমিতির জননন্দিত নেতা, সাধারণ মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের সকলের প্রিয় মোজাম্মেল ভাই সঞ্চালনায় থাকবেন। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, অনুরোধ করব আজকে মাগরিবের পর থেকে municipal model high school মাঠে এসে আমাদের অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। ইনশাল্লাহ খুব জমকালো এবং সুন্দর একটা মনঃশিক্ষণীয় একটা আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।